চট্টগ্রামের হাটহাজারীতে শ্রী শ্রী জগন্নাথ মন্দির ধ্বংসের ঘটনায় জড়িতদের ও নামধারী সেবায়েতের গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
প্রভু জগন্নাথের নাম নিতে পারতেছি না, প্রভু জগন্নাথের পুজো করতে পারতেছি না, এবং আমরা আজকে এখানে রাস্তায় অসহায়ের মতো মানববন্ধন করতে হচ্ছে।
শুক্রবার সকালে পৌরসভার কাচারি সড়কে মন্দির গেটের সামনে শ্রী শ্রী জগন্নাথ দেব সেবক সমিতির ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে অংশ নেন হাটহাজারীর সর্বস্তরের সনাতনী সমাজ। পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীরাও এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে যৌক্তিক সমর্থন প্রকাশ করেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি হরিনারায়ণ রায় এবং অমর সেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সেবক সমিতির সাধারণ সম্পাদক পীযূষ নাথ, অধ্যক্ষ শিবশঙ্কর, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ নাসির উদ্দিন, সীতাকালী মন্দিরের সহ সভাপতি উজ্জ্বল সেন, হাটহাজারী ব্রাহ্মণ সংসদের সভাপতি কাজল চক্রবর্তী, ফটিকা নিতাই বাউল আখড়ার সভাপতি জুয়েল সেন, ফটিকা নবারুণ সংঘের সাধারণ সম্পাদক নয়ন চৌধুরী, বিপুল দে পাপ্পি, দীপঙ্কর চৌধুরী, মুন্সী সুভাষ দে এবং ফটিকা বাউল আখড়ার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মুন্সী।
জগন্নাথ বাড়িকে নিয়ে ষড়যন্ত্রের কারণে আজকে হিন্দু সম্প্রদায় আমাদের ভাইরা, তাদের সাথে আমরা উপস্থিত হয়েছি। জগন্নাথ বাড়ি মন্দিরটা 300 বছরের ইতিহাসের মন্দির। এই মন্দির নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্রের শেষ পর্যায়ে তারা এসে যখন আমার এই ভাইরা যখন বুঝতে পারছে এই মন্দিরটা রক্ষা করা যাবে না, তখনই এই আজকের এই মানববন্ধনের আয়োজন করেছে।
এই প্রতিষ্ঠানটি আবার পুনরায় ফিরে আসুক, রথযাত্রা হোক। আজকের এই রথদিনে এখানে আমরা দেখেছি রথযাত্রা অনুষ্ঠিত হইতো, কিন্তু আজকে সেই অনুষ্ঠানটি হচ্ছে না। আজকে এই প্রতিষ্ঠান রক্ষার এগিয়ে যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে, যে সমস্ত ভক্তপ্রাণ নরনারী বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করেছে, আমি তাদের জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
বক্তারা বলেন, হাটহাজারী বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। এখানে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে আসছে। একসময় এখানে রথযাত্রার মতো মহোৎসব হতো, যা এখন বন্ধ হয়ে গেছে।
আমরা আজকে এখানে রাস্তায় অসহায়ের মতো মানববন্ধন করতে হচ্ছে, সেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমি সেই সেবায়েত নামধারী তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা সাধারণ সনাতনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই জগন্নাথ বাড়ি রক্ষার সাথে ঐক্যবদ্ধ হন, কোনো ভূমিদস্যুর সাথে আপনারা একাত্মতা হবেন না। আজকে সেই পবিত্র রথযাত্রার জন্য সবাইকে আমি অনুরোধ করব, প্রভু জগন্নাথকে, প্রভু জগন্নাথকে জয়, জয় জগন্নাথকে জয়, জয় জগন্নাথকে।
হ্যাঁ, এবং আমরা আজকে এখানে আর বিশেষ কিছু আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমি প্রশাসন এবং হাটহাজারী টিম
অত্যন্ত দুঃখের সাথে এবং ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। আজকে রথযাত্রার দিন আমরা রথযাত্রা না করে আজকে আমরা দাঁড়িয়েছি মানববন্ধনে। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, আমরা দাদু বাবা এবং হাত ধরে আমরা এই জগন্নাথ বাড়িতে আমরা রথযাত্রায় উপস্থিত হতাম।
খুবই দুঃখের বিষয়, আমার বয়স এখন 55-এর বেশি। আমরা ছোটবেলায় এখানে এসে রথযাত্রায় সামিল হয়েছি। কিন্তু দুঃখের বিষয়, হাটহাজারীর প্রাণকেন্দ্রে এরকম একটি জায়গায় আজকে রথযাত্রা হচ্ছে না।
তারা অবিলম্বে মন্দির পুনর্নির্মাণ ও রথযাত্রা পুনরায় চালুর দাবি জানান।
প্রবেশ মুখে একটা গেট লাগিয়ে দিয়েছে। সন্ধ্যায় অনেক লোক মন্দিরে গিয়ে পূজা দিত, প্রার্থনা করত, মোমবাতি জ্বালাতো ঠাকুরের উদ্দেশ্যে, জগন্নাথ দেবের উদ্দেশ্যে, কিন্তু এই ব্যবস্থাটুকু তারা বন্ধ করে দিয়েছে।
মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন হাটহাজারী জন্মাষ্টমী উদযাপন পরিষদের সহসভাপতি সজীব নাথ, মীরেরহাট আদর্শ গ্রাম মহাশ্মশান কালী মন্দিরের সেবায়েত পূর্ণানন্দ ব্রহ্মচারী, ফটিকা নবারুণ সংঘের সভাপতি শাপলা সেন, মেখল নাথ ও ব্রাহ্মণ সম্মেলনী সাধারণ সম্পাদক রঞ্জিত কুমার নাথ, মেখল পূজা উদযাপন পরিষদের সভাপতি সঞ্জিত কুমার নাথ, বিশিষ্ট রাজনীতিবিদ আজম উদ্দিন, পলাশ সেন এবং হুসেন দে সহ আরও অনেকে। Desk news, Sanatan TV, Chattogram.